Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব SKBU NEP 5th semester major paper 7, এখান থেকে তোমাদের 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আজকে আমি আলোচনা করে দেবো। দেখো, এই যে পেপারটা রয়েছে তোমাদের ইনস্ট্রাকশনাল টেকনোলজি, এখান থেকে কিন্তু 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আজকে তোমাদের সাথে আলোচনা করে দেবো। তোমরা অনেকদিন থেকেই বলছিলে ম্যাম এক্সাম প্রায় চলে এসেছে, আপনি সাজেশন কবে দেবেন? তো চ্যানেল ফলো করো, সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। দেখো, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু তোমাদের জেনে রাখা খুব প্রয়োজন। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এবার চলে আসি আমরা কোর্স ফির বিষয়টায়। দেখো, এখানে একটু ভালো করে যদি তোমরা দেখো, পুরো কোর্স ফির বিষয়টা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। দেখো, ফর এন্টায়ার সেমিস্টার এবং কাদের জন্য, ফর মেজর স্টুডেন্টস কত টাকা ধার্য করা হয়েছে, মাত্র 1199 টাকা। এবং যারা মাইনরে রয়েছে, দেখো তোমাদের জন্য ধার্য করা হয়েছে মাত্র 699 টাকা, 699। বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এবার চলে আসি আমরা আলোচনার বিষয়। দেখো, 10 মার্কসের কি কি কোয়েশ্চেন্স রেখেছি সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এক সেকেন্ড, দেখো দেখো, শিক্ষা প্রযুক্তির অর্থ, প্রকৃতি, প্রয়োজন ও পরিসর বিস্তারিতভাবে আলোচনা করো। দেখো, তোমাদের সুবিধার্থে কিন্তু আমি বাংলা ইংলিশ দুটোই রেখেছি, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে কিন্তু এটাকে নোট ডাউন করে নেবে। ক্লিয়ার? আচ্ছা, discuss the meaning, nature, need and scope of educational technology. আচ্ছা, তারপরে কি আছে, শিক্ষা প্রযুক্তির বিভিন্ন শিক্ষা পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করো। নাম্বার 3, যোগাযোগের অর্থ, প্রকৃতি, প্রকারভেদ ও উপাদান বিস্তারিতভাবে আলোচনা করো। নাম্বার 4, শ্রেণীকক্ষে যোগাযোগের প্রতিবন্ধকতা ও তার দূর করার কৌশল আলোচনা করো। এই যে দেখো, discuss the barriers of classroom communication, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি এটার পাশে স্টার করে দিচ্ছি, তোমরা এটা একটু আরো ভালো করে পড়বে। তার মানে কিন্তু এটা নয় যে এতগুলো প্রশ্ন আমি নিয়ে আসলাম, এখান থেকে তোমরা একটাই পড়লে। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন শিক্ষা মাধ্যম বিস্তারিতভাবে আলোচনা করো। ঠিক আছে, কি আছে, discuss the different media used in education. Clear? তাহলে এই প্রশ্নগুলো থাকলো। এরপরে চলে আসে দেখো, শিক্ষাদানের ধাপগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। Discuss the phases of teaching in detail, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের 6 নাম্বার। আচ্ছা, তারপরে রয়েছে নাম্বার 7, শিক্ষাদানের বিভিন্ন স্তর বিস্তারিতভাবে আলোচনা করো। Discuss the levels of teaching in detail. এই যে দেখো, বিভিন্ন ধাপগুলো বা তার যে বিভিন্ন স্তরগুলো রয়েছে, দুটোই কিন্তু বলতে পারো যে তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। আর চলে আসি একদম লাস্ট প্রশ্নে, শিক্ষাদানের আদর্শের ধারণা ও শ্রেণী বিভাগ বিস্তারিতভাবে আলোচনা করো। Clear? Discuss the concept and classification of models of teaching. তাহলে এই হয়ে গেল কিন্তু তোমাদের instructional technology major paper 7 থেকে 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স। আমি সরে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা ছোট স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো, এটা হচ্ছে পরের স্লাইড। চলো তাহলে এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি সকলেই কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো নিয়ে প্রিপারেশন শুরু করে দাও, তোমরা যথেষ্ট এখান থেকে হেল্পফুল হবে। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.